র‍্যাব বিলুপ্তি, বিজিবিকে শুধু সীমান্ত রক্ষা এবং ডিজিএফআইকে সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখার সুপারিশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। এই সুপারিশকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে আলোচনার পরেই সুপারিশ বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছেন, জাতিসংঘের রিপোর্ট জুলাই হত্যাকাণ্ডের অকাট্য প্রমাণ হিসেবে কাজে লাগবে।
জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার ভয়াবহতা উঠে এসেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের রিপোর্টে।
The top echelons of the previous government.
তাদের তদন্তে পুলিশ, বিজিবি সহ বিভিন্ন বাহিনীর গুলিতে নিহতের সংখ্যা এক হাজার চারশো জন আর আহত তেরো হাজার পাঁচশো উনত্রিশ জন। বাহিনীগুলোর এই নৃশংসতা বিবেচনায় নিয়ে র‍্যাব ও এনটিএমসি বিলুপ্ত করার সুপারিশ করেছে কমিশন। বিজিবির কার্যক্রম সীমান্তে এবং ডিজিএফআই এর কর্মকাণ্ড সামরিক গোয়েন্দা কার্যক্রমে সীমাবদ্ধ রাখার প্রস্তাব দিয়েছে তারা।
Welcome করা হয়েছে।
সচিবালয়ে এক অনুষ্ঠানে জাতিসংঘের রিপোর্ট নিয়ে প্রশ্ন ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে আমার
তিনি বলেন, রিপোর্টকে স্বাগত জানায় সরকার, তবে সুপারিশ বাস্তবায়নের সিদ্ধান্ত হবে আলোচনার মাধ্যমে।
এটা কারণটা হলো, এটা তো একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের যে ডিসিশন এটা জানাবো। বাট আমরা তো এই যে তাদের এই ইনকোয়ারিটা আমরা তো সবাই তো স্বাগতম জানিয়েছি, এটা তারা একটা ভালো কাজ করছে, তারপরে আমরা বসে আমরা একটা ডিসিশন নেব।
জুলাই গণহত্যার বিচারের ক্ষেত্রে ইউএন মানবাধিকার কমিশনের রিপোর্ট গুরুত্বপূর্ণ দলিল হিসেবে কাজ করবে বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি। বলেন, গণহত্যায় জড়িত বাহিনীর সদস্যদের প্রত্যেকের বিচার করা হবে।
সুতরাং যারা এই সমস্ত অপরাধ বাহিনীর মধ্যে থেকে অপরাধে সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিচার করার একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে, জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে।
গণহত্যায় জড়িত বাহিনীর সদস্যদের চিহ্নিত করে চাকরিচ্যুত করারও আহ্বান জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এ সময় তিনি কথা বলেন মৃত্যুদণ্ডের বিপক্ষে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অবস্থান ও সুপারিশ নিয়েও।
মৃত্যুদণ্ডের ব্যাপারটা যেটা আছে সেটা তারা বলেছেন একটা মোরাটোরিয়াম, অর্থাৎ এক ধরনের মৃত্যুদণ্ড যদিও দেওয়াও হয় সেটা যাতে স্থগিত রাখা হয় এরকম একটা প্রস্তাব করেছেন। এইটার সুযোগ যেহেতু আমাদের ট্রাইব্যুনালের বিচারকদের হাতে ক্ষমতা আছে, তারা কি ধরনের দণ্ড দেবেন কি দেবেন না সেই বিষয়টা পরে দেখা যাবে।
চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করেই বিচার হবে জুলাই গণহত্যাকারীদের। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।